আজকে যে ছেলেটা দেখতে আসবে সে নাকি আগেও একটা বিয়ে করছিল।
আপনার সাথে কেই বা প্রেম করবে, আপনি দেখতে যেই কালার কালা।
ওই মেয়ে, তোমার তো ভাই রুচি খারাপ, গায়ের রং দেখছো অন্ধকারে দেখা যায়।
রাতের অন্ধকারে তো তোমাকে দেখাই যায় না।
দোস্ত দাঁড়া, তোর জন্য সেলফিটা নষ্ট হয়ে যাবে, তুই একটু পরে আয় দোস্ত, তোর সাথে পরে সেলফি তুলবো।
আগুনে ঢেলেছ ছাই হব ভেবে, আমি তো ফিরেছি খাঁটি সোনা হয়ে।
তোমার মেয়ে জানে না বাজারে বিষ পাওয়া যায়, খায়া মরতে পারে না।
কি বন্ধু বুকে
তুমি আমাকে জন্ম দিয়ে পাপ করছো মা।
প্রত্যেকটা মেয়ের কাছে সন্তান জন্ম দেওয়া হলো সবচেয়ে তৃপ্তিদায়ক অনুভূতি রে মা।
রাত ছাড়া দিন।
এই সমাজে কালো মেয়েদের কোনো দাম নাই। তারা যদি পড়াশোনা কইরা শিক্ষিত হইয়া একটা পজিশনে যাইতে পারে, তখন সমাজ তারে দাম দেয়।
কাঁটা ছাড়া ফুল, ফুল ছাড়া কাঁটা, কেউ কিছু না, কেউ।
পেটে থাকার সময় কি খাইছিলা? কয়লা খাইছিলা? কানা ল্যাংড়া লুলা যা পাবো তার লাগে তোমার মেয়ের বিয়ে দেবো।
একটা কালো মানুষের গায়ে থেকে কি পচা গন্ধ বের হয় যে তোমরা সভ্য সমাজের মানুষেরা এভাবে করে নাক সিটকাও?